তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, এই ভিডিওতে আমি তোমাদের Ray o martin-এর প্রশ্ন বিচিত্রা বই থেকে মালদা জেলা স্কুলের সম্ভাব্য আসা কিছু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। তো এখানে একের দাগের প্রশ্নগুলি হচ্ছে সঠিক উত্তরটি বেছে নাও, যে কোনো তিনটি। তো এখানে এক নাম্বার প্রশ্ন হচ্ছে বুদ্ধিমান মানুষের প্রজাতিটির নাম হলো Homo habilis, Homo erectus, Homo sapiens, অস্ট্রালোপিথেকাস। তো এখানে উত্তর হবে হোমো সেপিয়েন্স। এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে ভীমবেটকা গুহা ভারতের কোন রাজ্যে অবস্থিত? গুজরাটে, মধ্যপ্রদেশে, কর্ণাটকে না মহারাষ্ট্রে? তো এখানে উত্তর হবে মধ্যপ্রদেশে। এরপর তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে আদিম মানুষের জীবনে প্রথম জরুরি আবিষ্কার ছিল ধাতু, চাকা, আগুন না পাথর? তো এখানে উত্তর হবে আগুন। এরপর চার নাম্বার প্রশ্নটি হচ্ছে এখনও পর্যন্ত সবথেকে পুরনো আদিম মানুষের খোঁজ পাওয়া গেছে ভারতে, পূর্ব আফ্রিকাতে, মিশরে না দক্ষিণ আফ্রিকাতে? তো এখানে উত্তর হবে পূর্ব আফ্রিকাতে। তো এরপর দুইয়ের দাগের প্রশ্নগুলি হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো দুটি। তো এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে ট্যারো কথাটির অর্থ কী? তো এখানে উত্তর হবে ষাঁড়। এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে ঠিক না ভুল লেখো। মেহেরগড় সভ্যতা ছিল তাম্রপ্রস্তর বা তামা পাথরের যুগের একটি সভ্যতা। তো উত্তর হবে ঠিক। এরপর তিন নাম্বার প্রশ্নটি হচ্ছে উপমহাদেশে কাজে ব্যবহারের সবচেয়ে পুরনো নজির কোথায় পাওয়া গেছে? তো এখানে উত্তর হবে মেহেরগড়ে। তো এরপর তিনের দাগের প্রশ্নগুলি হচ্ছে দু তিনটি বাক্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে এক নাম্বার প্রশ্ন হচ্ছে মাঝের পাথরের যুগে ব্যবহৃত হাতিয়ারগুলি কেমন ছিল? তো এখানে উত্তর হবে মাঝের পাথরের যুগে আরও উন্নত হাতিয়ার বানানো হতে থাকে। এই সময় ছুরিগুলো আগের থেকে অনেক বেশি ধারালো ও ছোট হয়ে গিয়েছিল, তাই সেগুলোকে ছোট পাথরের হাতিয়ার বলা হয়। তো এরপর দুই নাম্বার প্রশ্নটি হচ্ছে আদিম মানুষ যাযাবর ছিল কেন? তো এখানে উত্তর হবে আদিম মানুষ ছিল খাদ্য সংগ্রাহক। ফল মূল সংগ্রহ করে এবং শিকার করে তারা চাহিদা মেটাতো। খাদ্য ও বাসস্থানের সন্ধানে তারা ঘুরে বেড়াতো, তাই তারা যাযাবর ছিল। তো এরপর চারের দাগের প্রশ্নগুলি হচ্ছে সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো একটি। তো এখানে এক নাম্বার প্রশ্নটি হচ্ছে টিকা লেখো ভীমবেটকা। তো এখানে উত্তর হবে মধ্যপ্রদেশের ভূপাল থেকে কিছুটা দূরে বিন্ধ্য পর্বতের জঙ্গলে ভীমবেটকায় কিছু গুহার খোঁজ পাওয়া গেছে। এই গুহাগুলিতে পুরনো পাথরের যুগের মানুষ থাকতে শুরু করে। গুহার দেওয়ালে তাদের আঁকা ছবি পাওয়া গেছে, প্রায় সবই শিকারের দৃশ্য। তো এরপর দুই নম্বর প্রশ্নটি হচ্ছে আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কী কী সুবিধা হয়েছিল?
তো এখানে উত্তর হবে আগুনের ব্যবহার শেখার পর মানুষের নানান সুবিধা হয়। 1 নম্বর হচ্ছে প্রচণ্ড শীতের হাত থেকে তারা আগুনের ব্যবহার করত। এরপর 2 নম্বর হচ্ছে বিভিন্ন জন্তুদের হাত থেকে নিজেকে বাঁচাতে আগুনের ব্যবহার করত। এরপর 3 নম্বর হচ্ছে আগুনের ব্যবহার করার পরে তারা কাঁচা মাংসের বদলে তারা আগুনে ঝলসে খাওয়া শুরু করলো। ঝলসানো মাংস খেতে তাদের দাঁতের জোর কম লাগতো। এরপর পাঁচের দাগের প্রশ্নগুলি হচ্ছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। তো এখানে 1 নাম্বার প্রশ্নটি হচ্ছে হোমো ইরেকটাস ও হোমো সেপিয়েন্স প্রজাতির আদিম মানুষদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো এখানে উত্তর হবে হোমো সেপিয়েন্স, সরি প্রথমে হবে হোমো ইরেকটাস। তো এখানে 1 নাম্বার বৈশিষ্ট্যটি হলো এরা ছিল অনুমানিক 20 লক্ষ থেকে 3,50,000 বছর আগে। 2 নাম্বার হচ্ছে এরা দু পায়ে ভর করে সোজা হয়ে দাঁড়াতো, দলবদ্ধভাবে গুহায় থাকতো। 3 নাম্বার হচ্ছে এরা শিকার করতে পারতো, এরাই প্রথম আগুনের ব্যবহার শিখেছিল। এরপর হচ্ছে হোমোসেপিয়েন্স। তো হোমোসেপিয়েন্সের 1 নম্বর হচ্ছে এরা অনুমানিক 2,30,000 বছর আগে এসেছিল। এরপর 2 নম্বর হচ্ছে এরা দল বেঁধে বড় পশু শিকার করত, নানা কাজে আগুনের ব্যবহার করত, পশুর মাংস পুড়িয়ে খেত, পশুর চামড়া পরত। এরপর 3 নম্বর হচ্ছে ছোট তীক্ষ্ণ ও ধারালো পাথরের অস্ত্র তৈরি করতে শিখেছিল। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে।